আসসালামু আলাইকুম, Trust Service Centre আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটা ফ্রস্ট ফ্রিজে কাজ চলতেছে। সেই ফ্রিজটার নাম হচ্ছে ট্রান্সটেক। দেখতে পাচ্ছেন এই যে নিচে হচ্ছে ডিপ আর উপরে নর্মাল। এই ফ্রিজটা কাস্টমারের পরিচিত একজন ইঞ্জিনিয়ার বাই দুইবার কাজ করছেন। প্রথমে এটাতে গ্যাস দিছেন, তারপরে পিছনে একটা কালো জালি লাগাই দিছেন যেটাকে বলে কন্ডেন্সার। তারপরেও ফ্রিজের কোনো ভালো রেজাল্ট আসে নাই, কারণ আসবে কেমনে, সেটাতে চেম্বার লিক। ওনার কাজটা দেখে কাস্টমারই বুঝতে পারলো যে ওনাকে দিয়ে আর হবে না এই কাজটা। তাই উনি আমাদেরকে আমাদের ফেসবুকে অ্যাড দেখে মেসেজ দিলেন। আমরা সাথে সাথে গেলাম, গিয়ে সমস্যাটা ভালোভাবে চেক করলাম, দেখলাম যে ওইটার চেম্বার লিক। ভালোভাবে প্রেশার দিলাম, দিয়ে রেজাল্ট আসলো চেম্বার লিক। এখন আমরা কাস্টমারকে জানাইলাম আপনার এই সমস্যা, উনি এই তো ফাও কাজ করছে, যার কারণে কোনো রেজাল্ট আসে নাই। তারপরে কাস্টমার আমাদেরকেও কাজ দিতে অনেক মানে চিন্তা করতেছে, মানে কাকে দিয়ে কাজ করব, কাকে বিশ্বাস করব। তাই আমরা বললাম আন্টি আপনি হান্ড্রেড পারসেন্ট আমরা গ্যারান্টি দিয়ে যাব যে আপনার এটা হবে, আর আমরা গ্যারান্টি সহকারে কাজ করি, আপনি নিশ্চিন্তে আমাদেরকে দিয়ে কাজ করাইতে পারেন। তারপর কাজ শুরু করলাম, আলহামদুলিল্লাহ ভালোই রেজাল্ট আসছে। ত্রিশ চল্লিশ মিনিট কাস্টমারের সামনেই চালাইলাম, উনি নিজেই দেখলেন যে আগের ইঞ্জিনিয়ার যে কাজটা করছে দুই দিনে যে রেজাল্ট আসে নাই, আমরা ত্রিশ চল্লিশ মিনিট চালানোর পর যে রেজাল্ট আসছে উনি তাতেই খুশি। আমাদের প্রিয় কাস্টমারদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা কাকে দিয়ে কাজ করাইবেন, দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ না করাইলে আপনি বারবার হয়রানির শিকার হবেন, বারবার কাজ করাইবেন উনি ফেল হবে। তাই আপনার বাসার fridge, oven, washing machine, L E D T V, সব ধরনের ইলেকট্রিক ও ইলেকট্রনিক সার্ভিসিং সুবিধা Trust Service Centre দিয়ে যাচ্ছে দক্ষ টেকনিশিয়ান দ্বারা। আমাদের সার্ভিস পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে নক দিতে পারেন। আমরা সাথে সাথে টেকনিশিয়ান পাঠিয়ে আপনার বাসার কাজটি সম্পন্ন করে দিব।